Welcome back to my channel. Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে একটা ভিডিও সবার সঙ্গে শেয়ার করব। বাহিরে তো আমরা সবাই দেখতে পাচ্ছি বাংলাদেশের সব জায়গায় রাস্তাঘাটে অনেক সুন্দর করে আর্ট করতেছে, তা আবার রং তুলি দিয়ে, এটা সবারই অনেক পছন্দ। তো যাই হোক, আজকে আমি Noboni, Niloy আর আমি তিনজনে মিলে বের হয়ে গেলাম। আসলে আমাদের আরও আগে বের হওয়ার কথা ছিল, কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল। রাস্তা দেখেই বোঝা যাচ্ছে যে অনেক বৃষ্টি ছিল। তারপরেও আমরা যেহেতু আগে থেকেই রেডি হয়ে গেছি, তো এই জন্য ভাবলাম যে রেডি যেহেতু হয়েই গেছি, বৃষ্টিও চলে গেছে, তার মানে আমরা বের হব, দেখি কি হয়। তো এর জন্য আমরা তিনজন সুন্দর করে বের হয়ে আসলাম। আর Noboni Niloy দেখে তো অনেক খুশি, একদম মানে ওরা এতটা খুশি হয়ে গেছে যে আমাকে বলল যে রং তুলি দেওয়ার জন্য। আসলে ওদেরকে জন্মদিনের কোনো গিফটই দেওয়া হয় নাই, তো ভাবলাম ওদের জন্মদিনে আমি এখন কালার গিফট করব। তো আজকে থেকে সিদ্ধান্ত নিয়ে নিলাম। আর ওদেরকে আমি একটু বাহিরে নিয়ে আসলাম, কারণ বাহিরের যে আর্টগুলো এটা ওরা দেখে অনেক কিছুই শিখতে পারবে। তো এই জন্য ওদেরকে একটু সুন্দর করে দাঁড়ায় থাকতে বললাম। আর আমি এই দিক দিয়ে কয়েকটা ভিডিও করে ফেললাম, ছবি উঠালাম, মানে আমি আমার কাজগুলো কমপ্লিট করে ফেললাম। তো ওরাও বলতেছিল যে এই আর্টগুলো আমি বাসায় গিয়ে আর্ট করব। তো আমি বললাম যে ঠিক আছে। আর দুজন তো মহা খুশি, আর আমারও অনেক ভালো লাগতেছে ওদেরকে নিয়ে আসছি। আসলে আমি তো মাঝে মাঝে বের হই, বের হয়ে এগুলো জিনিস দেখি, কিন্তু ওরা তো দেখে না। আর আজকে আমি অনেক দিন পর ওদেরকে নিয়ে একটু বাহিরে আসলাম, কারণ এত সুন্দর আর্ট করা এদেরকে একটু দেখানো লাগবে। আসলে ওদেরকে নিয়ে যদি বাহিরে না বের হই তাহলে কিন্তু ওরা বুঝবে না। আর অনেক দিন হলোই আমরা ঘর থেকে বের হই না, তো ভাবলাম যে ঘরে আর কতদিন থাকা যাবে, একটু বের হই। তো এর জন্যই আমরা তিনজনে মিলে বের হয়ে গেলাম একটু সুন্দর করে। আর Noboni Niloy-এর অনেক ইচ্ছা হচ্ছে যে এই আর্টগুলো কখন করে, কিভাবে করে, এটা তার একটু দেখার খুব ইচ্ছা ছিল। আসলে একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, তো এর জন্য ভাবলাম যে তারপরেও দেখি সামনে একটু যাই, একটু ঘোরাঘুরি করি। কোনো আপু বা ভাইয়া যদি কেউ আর্ট করে তাহলে অবশ্যই ওদেরকে নিয়ে ওখানে যাব। তো অবশেষে দেখতে পেলাম যে রাস্তার মাঝখানে দুই তিনজন ছেলে মেয়ে আর্ট করতেছে। তো অনেকক্ষণ রাস্তায় দাঁড়িয়েছিলাম কিভাবে যাব। আসলে এই সময়টা অনেক ব্যস্ত থাকে, রাস্তাঘাটটা অনেক ব্যস্ত থাকে। আর রাস্তার মাঝখানে যেহেতু আর্ট করতেছে, তাহলে এখান থেকে আমাদের ওখানে যাওয়াটা একটু কষ্টকর। তো যাই হোক, আমরা একটু অপেক্ষা করলাম। অপেক্ষা করার পরে তিনজনে মিলে চলে আসলাম ওনাদের কাছে।
আপু ভাইয়াদের কাছে চলে আসলাম। তো আপু এক পর্যায়ে বলল Noboniকে যে তোমরা কি আর্ট করবা? তো Niloy আগে বলে ফেলছে যে হ্যাঁ আমি আর্ট করব। তো এর জন্য Niloy একটু আর্ট করা শুরু করলো। আসলে ওর ভয় লাগছিল যে নষ্ট হয় কি না এর জন্য, কারণ এত সুন্দর একটা আর্ট ও তো যেহেতু ছোট বুঝতে পারবে না। তো এর জন্য ও বলতেছিল যে আমি ভয় পাচ্ছি। তো যাই হোক, Niloyের আর্ট করা শেষ। এখন Noboni বলতেছে তা আমি তো আর্ট করতে পারি, তো আমি আর্ট করি। আসলে ওকে আমি আর্ট শিখাতাম, এখন আর আর্ট শিখানো হয় না। তো আমি ভাবতেছি সামনের মাস থেকে আমি ওকে আর্টে দিয়ে দিব, যেহেতু ওর আর্ট করার অনেক ইচ্ছা আর আমি ইচ্ছা করেই বন্ধ করে দিছি। তো ভাবলাম এখন থেকে ওকে আমি আর্ট দিব। আর ও অনেক সুন্দর করে আর্ট করে, এটা আমি সবসময় সবাইকেই বলে থাকি। ও কালারগুলিও অনেক সুন্দর করে, আর্টগুলিও অনেক সুন্দর করে। আসলে ওর শুধু ভুলের কারণেই কিন্তু ওকে আমি আর্ট থেকে নিয়ে আসছি। তো যাই হোক, এই আর্টগুলো দেখে ওরও ভালো লাগছে, আর ও বড় হয়ে দেখতে পারবে যে সব বড় বড় আপু ভাইয়াদের মতো ও হচ্ছে রাস্তায় এইরকম করে আর্ট করছে। এটাই হচ্ছে বড় কথা। আর আমরা এমন একটা সময় আসছি যে বেশিক্ষণ আমরা থাকতে পারলাম না। আর এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আপু ভাইয়ারাও এখানে বেশিক্ষণ থাকবে না, জাস্ট একটু কি কোনো রকম কাজ শেষ করে তারপর চলে যাবে। তো মাঝখানে আরও বৃষ্টি হওয়ার কারণে কাজগুলো পিছায় গেছে। আর বৃষ্টি হলে তো কালার করা যাবে না, কারণ বৃষ্টিতে এগুলো সব ধুয়ে চলে যাবে। তো যাই হোক, Noboniর ইচ্ছাটা পূরণ হয়ে গেল, Niloyেরও ইচ্ছাটা পূরণ হয়ে গেল, আর আমারও ইচ্ছাটা পূরণ হয়ে গেল যে আমি ওদেরকে নিয়ে একটু বের হইছি। আর ওদেরও একটু মনে থাকবে যে ওরা এই সময়ে এই যে মানে বাংলাদেশে যে সব জায়গায় এরকম সুন্দর সুন্দর আর্ট করা হচ্ছে, ওখানে ওরা অংশগ্রহণ করছে, এতটুকুই যথেষ্ট। তো মাঝখান দিয়ে আমি বলে দিলাম ভাইয়াকে যে আমাদের তিনজনের একটা ছবি বা ভিডিও যাই হোক করে দিতে। তো উনি আমার কাছ থেকে ফোনটা নিয়ে আমাদের তিনজনের একটা ভিডিও করে ফেললো, আর আমিও অনেক খুশি। তো Noboni বলতেছিল সে আর একটু আর্ট করবে, তো এর জন্য ও যেহেতু আর্টটা অনেক ভালো পারে, তো আপু বলল যে ঠিক আছে তুমি তাহলে অনেক সুন্দর করে করতে পারো, তো তুমি করো। আর এখানে হচ্ছে একটা সূর্যমুখী ফুল, সূর্যমুখী ফুলের ভিতরে একটা সার্কেল দিতে হবে। তো এই সার্কেলটা অনেক সুন্দর করে করে ফেললো, এতে সবাই অনেক খুশি যে ও এত সুন্দর আর্ট করে কীভাবে। আসলে ও হচ্ছে এগুলো শিখতো, একটা সময় শিখতো, এখন আর শেখানো হয় না শুধু ওর নিজের ভুলের কারণে। তো ও যেহেতু এটা বুঝতে পারছে, এখন থেকে আমিও ওকে আর্ট শিখাবো। আর আর্ট শিখালে দেখা যাবে যে ও যখন বড় হবে তখন ওর আর্টের যে সাবজেক্টগুলো থাকবে ও ইজিভাবে করতে পারবে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম।
তো আপনাদের ছোট ছোট বাচ্চার কি অবস্থা? এরকম ওদেরকে আর্ট দিবেন, আর্ট করা দেখলে বা করলে ওদেরও মন মাইন্ড ভালো থাকবে এবং যদি করে তাহলে কিন্তু মা বাবারও অনেক ভালো লাগে। কারণ ছোট বাচ্চারা যদি এত সুন্দর করে আর্ট করতে পারে তাহলে মা বাবার আনন্দের শেষ থাকে না। তো যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে, ওনাদেরকে রেখে আমরা চলে আসলাম। আর ওনারা যেহেতু এখন বাসায় চলে যাবে সব গুছায়া, এই জন্য আর বেশিক্ষণ থাকলাম না। আর সন্ধ্যার সময় কিন্তু না থাকাটাই ভালো, যেহেতু দেশের পরিস্থিতি ওইরকম একটা ভালো না। তো যাওয়ার পথে Niloy Noboniর আবদার হচ্ছে ওরা একটু চকলেট খাবে, তো এই জন্য একটা ভাইয়ার দোকানে চলে আসলাম। আমি সবসময় এখান থেকেই চকলেট নেই, তো এই জন্য Noboniকে দুইটা দিয়ে দিলাম, Niloyকে দুইটা দিয়ে দিলাম। তো সব শেষ করে আমরা বাসায় চলে আসলাম। আর বাসায় এসে শুরু হয়ে যাবে আমাদের লেখাপড়া। তো যাই হোক, কেমন লাগলো সবাই একটু জানাবেন। বাই।